হে বড় হাইলাকান্দির মুসলমান, ভাবতে পারো জমিন তোমার দাদা মুসলমান, বাবা মুসলমান, তুমিও মুসলমান। একটা বার্তা ইসলামের ইতিহাস তা দেখিস রে ভাই, দুনিয়ার জমিনে এত সোজাসুজি ইসলাম ধর্ম বিজয়ী হয় নাই। এর লাগি নবীজির লগে সম্পর্ক লাগাও, আল্লাহর লগে জমিনের মধ্যে সম্পর্ক লাগাও। জমিনও কোনোদিন গুনাহ করা তোমার পক্ষে সম্ভব হইত নাই। যত মানুষের জমিন গুনায় সহিরা খড্ডায়, যত মানুষের জমিন গুনায় কবিরা খড্ডায়, ইয়াদ রাখিও রে ভাই, যত মানুষের মানুষের বিরুদ্ধে সমালোচনার গীবত গাড়ায়, সাহাবায়ে কেরাম অকলরে বিশ্ব নবী নসিহত করতে পারবেন, লা তাহাসাদু, ও সাহাবায়ে কেরাম অকল, জমিন কোনোদিন মানুষের লগে তোমরা হিংসা করিও না। হিংসায় মানুষের জমিনের মধ্যে পতন ঘটায়, হিংসায় মানুষের জমিনের মধ্যে ধ্বংস করে। যারা জমিনের মধ্যে আগুনের মধ্যে যেমন মানুষের লাকড়ি ঢুকায়, আগুনে যেমন লাকড়ি জ্বালাইলে জমিনের মধ্যে ছালি বানাইলায়, আমি নবী হইয়ার যে মানুষের জমিন মানুষের হিংসা করব, মানুষের বালাই দেখিয়া সহ্য করতে পারতো না, মানুষের মানুষ জমিন উন্নত হইতে মানুষে দেখতে পারতো না, এই মানুষ জমিনের মধ্যে তার যত নেক আমল করব, যত কিচ্ছু করব, এগুলি হিংসা সারা জমিন বরবাদ করব। নাউজুবিল্লাহ। ওয়ালা তাবাগাদু, আর তোমরা খেওরের বিরুদ্ধে গীবত খান্তা জমিনও করিও না, খেওরের পিছনে তোমরা সমালোচনা করিও না। আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তোমরা রে কইয়ার, যত মানুষে পাঁচ ওয়াক্তর নামাজ পড়বায়, যত মানুষের রোজা রাখবায়, যত মানুষের সাদাকা তখন জমিন করবায়, এই মানুষে যদি একজনে আরেকজনের বিরুদ্ধে গিল্লা গাও, একজনে আরেকজনের বিরুদ্ধে গীবত গাইলাও, কিয়ামতের ময়দান বিশ্ব নবী বলেন তোমার নেকি আর বদিগুলা আদান প্রদান হইব। নাউজুবিল্লাহ। নবী যে ফরমাইন কিয়ামতের ময়দান অনেক নেককার মানুষ সকল জাহান্নামে যাইবা, আর অনেক সুদকুর মদকুর দিনাকুর গুনাহগার মানুষ জান্নাতে যাইবা। সাহাবায়ে কেরাম হলে আরো ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, কেমনে মানুষ নেককার হইয়া জাহান্নামে যাইবা, গুনাহগার হইয়া জান্নাতের মধ্যে যাইবা গিয়া? বিশ্বনবী বলেন, যত মুসলমানের জমিন খেওরের বিরুদ্ধে গীবত করবায়, বালা মানুষে যখন খারাপ মানুষের বিরুদ্ধে গীবত করবায়, তুমি বালা মানুষের সারা আমল খারাপ মানুষের দিয়া আল্লাহ কিয়ামতের ময়দানে জান্নাত দিব, আর তুমি খারাপ মানুষের সারা গুনাহ হল বালা মানুষের খান্দ দিয়া আল্লাহ কিয়ামতের ময়দানে জাহান্নাম দিব। নাউজুবিল্লাহ। অথচ নবীর জীবনে কোনো হিংসা নাই, নবীর জীবনে কোনো গীবত নাই, নবীর জীবনে কেউর বিরুদ্ধে কোনোদিন সমালোচনা নাই। ও নবী আমরা পাইছি যে নবী দুনিয়ার সবচাইতে ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আল্লাহ আযীম শব্দ ব্যবহার করছে বিশ্ব নবীর শানে। দূরে কও সুবহানাল্লাহ, আরো দূরে কও সুবহানাল্লাহ। আযীম শব্দ ব্যবহার করছে। ও নবী, তোমার সাধারণ কোনো চরিত্র অধিকারী বানাই নাই, তুচ্ছ কোনো চরিত্র অধিকারী বানাই নাই, আমি আল্লাহ তোমার গোটা উম্মতে মুহাম্মাদি নয়, সৃষ্টি জগতের মখলুকাতের মধ্যে সবচাইতে উত্তম চরিত্র অধিকারী বানাইছি। আওয়াজ দিয়া হোক সুবহানাল্লাহ।
ও চরিত্রবান নবীর উম্মত আমরা, কিন্তু আমার চরিত্র কেমন, আমার আখলাক কেমন, আমার ব্যবহার কেমন? আজ মুসলমানের গরিবে দেখতে পারে না, মুসলমানের ঠেলাওয়ালার লগে ব্যবহার জানে না, মুসলমানের রিক্সাওয়ালার লগে ব্যবহার জানে না। একজন গ্র্যাজুয়েশন পাস একজন মাস্টার হওয়ার বাদেও, বিএসসি স্যার হওয়ার বাদেও, প্রফেসর হওয়ার বাদেও রাস্তা বাই টুকটুকিওয়ালা ডাক দেখে, এই টুকটুকিওয়ালা বাই আয়, অথচ টুকটি টুকটুকিওয়ালা যে জীবনে স্কুলের বারান্দার যায় নাই, ঠেলাওয়ালা জীবনে স্কুলের বারান্দার যায় নাই, সে আপনার একজন গ্র্যাজুয়েশন ডিগ্রিওয়ালা মানুষের জবাব দেন, রেসপন্সের জি স্যার বলেন কোথায় যাবেন, এরকম না? তাহলে বলেন ব্যবহারটা কার মাঝে পার্থক্য আছে ভাই? হ্যাঁ, তুমি শিক্ষিত হইতে পারো, মগর সামাজিকতা তুমি এখনো শিখো নাই, ভদ্রতা নামক বস্তু তুমি শিখতে পারো নাই, মানবতা নামক বস্তু তোমার ভিতরে আসতে পারে নাই, ঠিক কিনা ভাই? জোরে কও ঠিক কিনা? খালি শিক্ষিত হইলেও যে শিক্ষিত ভদ্র নাই। বিশ্ব নবীজি ছোট তাকি লইয়া বড় রেসপন্স দিতা, রেসপন্সিবিলিটি দিতা, রেসপেক্ট করতা। কও সুবহানাল্লাহ, জোরে কও সুবহানাল্লাহ। আমি ঠেলা আলা ভাই লোকের, এই তো ভাই আয়, তোমার বাড়ির গুলাম নি হেতে বলেন তো, তুমি যেমন মানুষ সেও মানুষ, তার দুর্ভাগ্য আল্লাহ তার ঠেলা চালানি লোয়া, আর তোমার সৌভাগ্য আল্লাহ সিনেমা বোয়া, তাতে পার্থক্য কি? আল্লাহ যদি খাই তার জায়গা তোমারে খাড়া করে, আর হে যদি তোমারে ডাক দেয় ঠেলাওয়ালা দিকে আয়, তোমার কেমন লাগবে ভাই বলেন? ব্যবহার শিখলাম না রে ভাই, সমাজ ধ্বংস হইয়া যায়। এখন পর্যন্ত আমরা ব্যবহার শিখতে পারি নাই। আবার মাথায় রাগ করতে নি আপনারা? ব্যবহার শিখই। সমাজরে একতা করতে হইলে, সমাজরে জুড়িয়া রাখতে হইলে মহব্বত আর ব্যবহার দুই জিনিস শিখই ইনশাআল্লাহ। কসম খুদার মসজিদের বারিন্দাত বইয়া হইয়া যাইয়া সমাজ কোনোদিন ফাটিত না, সমাজ একত্রিত হইব হও ইনশাআল্লাহ, জুড়ে হও ইনশাআল্লাহ। বেটির লগে ব্যবহার করো সুন্দর করিয়া, ফুয়ার লগে ব্যবহার করো সুন্দর করিয়া, মসজিদের ইমামের লগে ব্যবহার করো সুন্দর করিয়া, মুরব্বীগণের সামনে ব্যবহার করো সুন্দর করিয়া। মারা যাওয়ার বাদে মানুষের কথা কইব, আহ এই জমিন থেকে একটা ছেলে চলে গেল যেটা বড় ভদ্র আর নম্র। বিশ্ব নবী বলেন দশজন মানুষের যদি এই কথাটা তোমার সামনে ব্যবহার করে, আহ ছেলেটা বড় ভদ্র আর নম্র ছিল, আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালালে দশজন মানুষের কথার উপরে সাক্ষী রাখিয়া তোমার জীবনের সব গুনাহ মাফ করিয়া দিয়া আল্লাহ তোমার জান্নাত দিব। জোরে কও সুবহানাল্লাহ। আরে ভাই, জমিনে তুমি মারা যাওয়ার বাদে দুনিয়ার কোনো টাকা পয়সাওয়ালা মানুষে তোমার কবর খুদার যাইতো না রে ভাই, দুনিয়ার কোনো কোটিপতি মানুষ তোমার কবর খুদার যায় না। যদি বড় হাইলাকান্দির জমিনে কোনো কোটিপতি মানুষ মারা যায়, দেখবাই লগর যত বন্ধুরে সিন্নির দাওয়াত আগে দিল, যত বন্ধু অকলরে হোস্টেল মিষ্টি খাওয়াইল, যত টেকাওয়ালা বন্ধু অকলরে বিয়ার দাওয়াত আগে দিল রে ভাই, ইতাই জনজাত পর্যন্ত এটেন্ড হইতে পারেন না, হৌ ঠিক কিনা?
মগর সারা জীবন যে গরিবরে নেগলেক্ট করলায়, সারা জীবন যে গরিবরে জমিন ইগনোর করলায়, ও গরিবে তার বউরে গিয়া করো দুনিয়ার মানুষ, ও আমার স্ত্রী আমার হরুতা কুদালো খান বার করিয়া দে, সাবল খান বার করিয়া দে, ও বাড়ির অমুক চাচা মারা গেছেন, আমি কবর খুদার যাইতাম, হৌ ঠিক কিনা? তুমি মারা যাওয়ার বাদে ইন্ডাস্ট্রিওয়ালা কোনো মানুষ তোমার কবর যাইত না রে ভাই। ও আজকের গফরিয়ার এক জনতার নমাজ আমি শরিক হইলাম, কত পয়সাওয়ালা মানুষ জনতার নমাজ পড়িয়া রাস্তার দ্বারা ওভাবে বসে থাকলো, একটা বার্তা হুকনা মাটি গুণ পর্যন্ত দেখলাম না রে ভাই, শুধু বীর বীর দেখাইয়া গল্প করে রে মুস্কি হাসিদের। কিন্তু যে গরিবরে জমিন ইগনোর করলায়, যে গরিবরে জমিন নেগলেক্ট করলায়, ও গরিবে তোমারে যতক্ষণ পর্যন্ত কবর খুদিয়া সুন্দর করে হুতাইয়া রাখছে না রে ভাই, সুন্দর করে মাটি দিছে না, অত সময় গরিব বাড়ির যাইতো নাই, হৌ ঠিক কিনা? ব্যবহার হইকো না, ঠেলাওয়ালার কাছে ব্যবহার হিকো, যারে তুমি করে এই দিকে আয়, সে আপনার এখন স্যার জি বলেন আপনি কোথায় যাবেন, ও স্যার হুকুয়াখানো যাইতা। আপনি একজন শিক্ষিত নামক বন্ড হইলেও, শিক্ষিত নামক মুনাফিক হইলেও, হে ঠেলাওয়ালা গরিব হইলেও তার মাঝে ভদ্রতা আছে, তার মাঝে সামাজিকতা আছে, তার মাঝে মানবতা আছে, ঘুরে হোক ঠিক কিনা ভাই? তাহলে আপনি ব্যবহার খানো হিকতা, খালি শিক্ষিত ডিগ্রি তো হইলেও, ডিগ্রিওয়ালা হইলেও তো আপনি সমাজসেবক নাই। যে বিশ্ব নবী জমিন খেউরে তুচ্ছ তাচ্ছিল্য করছই না, প্রতিটা মানুষের রেসপন্স রেসপন্সিবিলিটি দিয়া গেছে। তো আপনারা দেই আপনার ভাই আপনার ব্যবহার থেকে কষ্ট হইয়া বাড়ির থেকে বার হয়ে যায়, আপনার বাবার ব্যবহার থেকে ফুয়া বাড়ির থেকে বেঙ্গলোর যায়। আরে ভাই, ও সমাজ নানি আমরা যে সমাজ বাপে ফুয়ারে না করিল বিয়া দিত নাই, কিন্তু ফুয়ায় বাপর আড়ালে মার সিদ্ধান্তর বিরুদ্ধে, বাবার সিদ্ধান্তর বিরুদ্ধে অন্য এক বেহায়া লুচ্চা মার্কা ফুরি লইয়া হয় বেঙ্গলোর আন্না হায়দ্রাবাদ, আন্নায় আন্নায় কেরালা, আন্নায় গুজরাট লইয়া দাঁড়নানি ভাই। আর দুই দিন বাদে যেমতে হি হেতিয়ে তারে আইক্কাওয়ালা বাস দিয়া যখন হালাইয়া যায়, হেতি সোশ্যাল মিডিয়াত খুব আঙ্গরে বেটি আঙ্গরে লাথি মারে হালাইয়া গেছে। হয় না? শরম লাগে না সোশ্যাল মিডিয়াতে এখান হইতে? হয় হেতি আঙ্গরে হালাইয়া গেছে, তো তোরে কি সুমা দিত নি রে বেটা? হ্যাঁ, তোরা তো লাত্তি মারি হালাইয়া যাইব, তুই তোর বাপর সিদ্ধান্তর বিরুদ্ধে মার সিদ্ধান্তর বিরুদ্ধে বিয়া করছ, লাগে হেতিয়ে তোর আইক্কাওয়ালা বাস দিয়া তোরে হালাইয়া চইলা গেছে গা, আর তুই খালি আঙ্গের সারা টাকা পয়সা লইয়া চইলা গেছে গা। মানুষে তোমার বড় বালা কইটা কইটা এই ঠুন্ডার করে ঠুন্ডা বড় বালা মানুষ মাথই না। ও যুবক ভাই আয়, হ্যাঁ বাগাইয়া বিয়া করতে কি তোর হরু তারা সারাদিন দেখি মানুষে বাগড়া বাটি তোর ফুয়া কইবা না বালা মানুষের ফুয়া কইবা? মাথো না। আর দাওয়াত দিতে না বলে এগুলি আর দাওয়াত দিও না। না শরমও লাগে না নি আমরা সোশ্যাল মিডিয়া থেকে কইনা বেটিরে দাঁড়াইয়া কইবা বুড়ে, ও দেখো আমার কইনা বেটি টুন্ডার গরর টুন্ডা, বিয়া করলে তুমি বেটি হাফ করলে দেখাচ্ছে রে, মতলব খান নানি বলে আমি শোরুম খুলছি, শোরুমের নিউ গাড়ি হারাইছি, খেওরের পছন্দ হইলে রিজার্ভ নিতে পারবাই। বেটি ফেসবুকও পোস্ট করা, বেটির ফটো ফেসবুকও পোস্ট করা মতলব উঠা নানি ভাই, আপনারা গুছা করে লিছইনি। ও যুবক এক পাই উঠিয়া দাঁড় গিয়া ডরাইয়া লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জুড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।